এখন আসুন আমরা জেনে নেই যে ঈদের দিন আমরা যে মিষ্টি খাবো সেই মিষ্টিটা কিভাবে খাবো। ঈদের দিন তো মিষ্টি অনেকেই রান্না করেন, বিভিন্ন রকমের মিষ্টি রান্না করেন এবং এটা তো পুরোপুরি বাদ দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এই জন্য আমাদের জানতে হবে যে আমরা যেন আমাদের স্বাস্থ্যের ক্ষতি না করে কিভাবে এই মিষ্টিগুলো ভালোভাবে খেতে পারি। প্রথমেই হচ্ছে প্রত্যেক বাসায় আপনারা যখন দাওয়াতে যাবেন সব রকমের মিষ্টি আপনার খাওয়ার প্রয়োজন নাই। ওই মিষ্টিগুলো দেখবেন কী কী ধরনের মিষ্টি আছে, সেখান থেকে যেটা আপনার সবচাইতে বেশি ফেভারেট বা যেটার প্রতি আপনি কিউরিয়াস ফিল করছেন এরকম একটা দুইটা জিনিস নিয়ে আপনি স্যাম্পলিং করে দেখবেন এবং খাবেন। এবং পরবর্তীতে যখন আপনি অন্য এক বাসায় দাওয়াতে যাবেন তখন সিমিলার মিষ্টি আপনি রিপিট করবেন না। দেখা যাবে যে ওইখানে গিয়ে যদি নতুন কোনো মিষ্টি আপনি দেখতে পান বা এমন কিছু মনে হয় যে না এটা খুব টেস্টি হতে পারে, সেরকম আপনি খাবেন। সমস্ত রকমের মিষ্টি এক জায়গা থেকে খাওয়া যাবে না। আর স্পেশালি যেগুলো হোমমেড সুইটস বা হোমমেড যত ডেজার্ট আছে এগুলো আপনারা খাবেন। অনেকেই দেখা যায় যে ঈদের দিন বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে আসেন, অথবা কেউ দেখা যায় যে সাথে করে মিষ্টি নিয়ে যান, সেগুলোও দেখা যায় যে অতিথিদের পরিবেশন করা হয়। এগুলো আপনারা চেষ্টা করবেন একটু বাদ দেওয়ার জন্য। বাসায় বসে তৈরি করা হয়েছে এই ধরনের খাবারগুলো, এই ধরনের মিষ্টিগুলো আপনারা খাবেন। এগুলোতে সাধারণত বিশুদ্ধ উপকরণ দেওয়া হয় এবং এগুলো খেলে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে।